ইব্রাহিম ভাইয়ে আমার পাগল মনটা বুঝাইলে গো, শুধু তারি কথা বলে।
আমাদের পাগল মনটা কাঁদে শুধু রে হায় হায়।
ইব্রাহিম ভাইয়েরই কারণে কি পাগল বানাইল রে বন্ধু জনগণের মাঝে।
রে ইব্রাহিম ভাই রাইখো তুমি তোমারও না বুকে, পরাণ পাখি কান্দে শুধু গো ইব্রাহিম ভাই তোমার যে লেগে হায় হায়, পরাণ পাখি কাঁদে শুধু গো হায় হায় ইব্রাহিম।
পরানটা কান্দে শুধু গো তোমাদেরই নামে। ধন্যবাদ ইব্রাহিম ভাইকে, ধন্যবাদ যারা আমাকে পুরস্কৃত করেছেন সকলকে ধন্যবাদ।
ইব্রাহিম ভাই বলে যে ভালোবাসি তোমায় মফিজ ভাই, ইব্রাহিম ভাই বলে যে হে সোহেল ভাই ভালোবাসে আমাদের, ওরে ভালোবাসা টাকায় আমায় দিল যে আর ভরে,
ওরে ভালোবাসায় উজাড় কইরা দিল টাকা ভরে।
ওরে জনগণের ভালোবাসায় আমার পরাণ ভরে, পরাণ পাখি কাঁদে শুধু রে হায় হায়, ভক্তদের লাগি আমার পরাণ পাখি কাঁদে শুধু রে আমার ভক্তদের লাগি।
তো আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে।
তাহলে তোমরা কিছুক্ষণের জন্য চান করো, আমার কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত?
চান করবার পূর্বেই তুমি কিন্তু আমার সাথে দেখা করে যাবে।
ঠিক আছে, যাবার পথে আমি আপনার সঙ্গে দেখা করে যাব।
সত্যি বলছো তো?
কেন সত্যি করে বলছি?
মিথ্যে কথা তো বলছো না?
মোটেও না।
তাহলে আমার চোখের দিকে তাকাও, তোমার চোখের দিকে আমি তাকালে বুঝতে পারবো তুমি মিথ্যে কথা বলছো না সত্যি কথা বলছো।
তাই বুঝি?
না,
এই তাকালাম।
ঠিক ঠিক ধরেছি আমি, সত্যি তুমি আমার সাথে দেখা করেই যাবে।
কি?
তাহলে তোমরা চান করো, আমরা অন্য ঘাটে ততক্ষণ মাছ মারি।
ঠিক আছে।